ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وعلى من دعا بدعوته وجاهد في سبيله إلى يوم الدين. আমাদের জালমাসবাড়ির এই চৌধুরীপাড়া মসজিদের উদ্যোগে আয়োজিত এবং এই যুবকদের আহ্বানে এই তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই দ্বিতীয় দিনের প্রধান বক্তা, প্রধান মুফাসসির মন্ত্রী ইব্রাহিম খলিল রহমানী, আমাদের মাঝে বিভিন্ন অতিথি উপস্থিত আছেন। বাংলাদেশ জামাত ইসলামের শেরপুর উপজেলার নায়েব আমির আব্দুল মান্নান, শেরপুর পৌরসভার আমির জনাব আবু বকর, শেরপুর পৌরসভার সেক্রেটারি মোহাম্মদ আব্দুর রউফ, এতক্ষণ ধরে যিনি বক্তব্য রাখছিলেন আমাদের প্রিয় ছাত্র মৌলানা তরিকুল ইসলাম, আমাদের মাঝে বিশিষ্ট ব্যবসায়ী ইউসুফ আলী উপস্থিত আছেন, অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, উপস্থিত ইসলাম প্রিয় কোরআন প্রেমিক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, প্রধান বক্তার মুখে কথা শুনবেন, তার জন্য আপনারা বসে আছেন। আমি দুটো কথা আপনাদের বলি, আমার কথা শেষ করছি মাত্র কয়েক মিনিটে। প্রথম করা কথা হচ্ছে যে কোরআনুল কারীমের তাফসীর শুধুমাত্র শোনা আর বলার জন্য এর কোনো উদ্দেশ্য আছে? উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? কোরআন যাদেরকে নিয়ে আলোচনা করা হয়েছে, কোরআনের আলোচ্য বিষয় হচ্ছে মানুষের ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ নিয়ে। আমরা যারা মানুষ, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে দুনিয়ায়, সকলের কল্যাণ কিসে, কোথায় কল্যাণ, অকল্যাণ কোথায়, আমাদের ভালো মন্দ, মঙ্গল কোথায়, অমঙ্গল কোথায়, লাভ ক্ষতি কোথায়, ওই কোরআনুল কারীমে আলোচনা করা হয়েছে। আর আমাদের বিষয়বস্তু হচ্ছে মানুষ, মানুষকে নিয়ে আলোচনা। সম্মানিত উপস্থিত ভাই বোনেরা আমার, কোরআন থেকে তাফসীর করা হয়, কোরআনের আলোচনা করা হয়, যেগুলো আমাদের জন্য কল্যাণকর সেই কল্যাণটা আমরা গ্রহণ করব, যা আমাদের জন্য ক্ষতির কারণ, ক্ষতি হতে পারে দুনিয়া বা আখিরাতে, সেটা থেকে আমরা দূরে থাকবো। এই জন্য কোরআনের তাফসীর হয় এবং এখান থেকে আমরা শুনি এবং আমাদের মুফাসসিরগণ এই আলোচনাগুলো করেন। কিন্তু দুর্ভাগ্য, এত কোরআনের তাফসীর হয়, এর থেকে আমরা যে ধরনের শিক্ষা গ্রহণ করা উচিত, তাফসীর থেকে আমাদের যেভাবে লাভবান হওয়া উচিত, সেটা আমরা হতে পারি না। আমি এই জন্য শুরুতেই আমার আপনার নিয়াতটাকে পরিষ্কার করে নেওয়ার জন্য বলবো, এখানে যারা এসেছেন অবশ্যই কোরআনের দিকে আমাদের ফিরে আসতে হবে, কোরআনের শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। এই নিয়াতেই আমাদের তাফসীর শোনা উচিত, আলোচনা করা উচিত। দ্বিতীয় কথা হচ্ছে, দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে দেরি আলোচনা, কোরআন কারীমের আলোচনা, তাফসীর মাহফিল এগুলো বন্ধ হয়ে গেছে। অনুমতি নিতে হতো। কাদের অনুমতি নিতে হতো? যাদের সাথে কোরআনের ভালোবাসা ছিল না, যারা কোরআন থেকে সমাজকে দূরে সরে রাখতে চেয়েছিল, শিক্ষা ব্যবস্থা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দিয়েছিল, যাদের হাতে গোটা দেশ জিম্মি হয়ে গিয়েছিল, এই জুলুমবাজ স্বৈর শাসকের কাছে, তাদের দোসরদের কাছে আমাদের অনুমতি নিতে হতো। কথা ঠিক কিনা বলেন? আজকে কি আর কোরআনের তাফসীরের জন্য অনুমতি নিতে হয়? কারো কাছে অনুমতি জন্য গেছেন আপনারা? আল্লাহ মেহেরবান যে পরিবর্তন এনে দিয়েছেন, এর শুকরিয়া আদায় করা লাগবে না লাগবে না বলেন? এর শুকরিয়া হচ্ছে যে তরুণ ছাত্ররা, যুবকরা আন্দোলন করলো, তাদের আন্দোলনের লক্ষ্য ছিল বৈষম্য দূর করা, তাদের ক্ষেত্রে বৈষম্য দূর করা। তাদের দাবি ছিল লেখাপড়া করে আমার যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে আমার চাকরি হবে, আমার কর্মসংস্থান হবে। কিন্তু স্বৈরশাসক গোষ্ঠী এ মেধার উপরে কোটা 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 দিয়ে বেড়া দিয়ে ঘিরে রেখেছিল, লিপে দিয়েছিল। মেধার কোনো মূল্য পায়নি, মেধার কোনো মূল্য ছিল না, কথা ঠিক না? তো তারা বৈষম্য বিরোধী আন্দোলন করে মেধার দাবিকে প্রতিষ্ঠিত করেছে। ওই শহীদদের রক্ত আমাদের সামনে আছে, শহীদদের এক ফোঁটা রক্ত আমরা ব্যর্থ হতে দিতে পারি না। আপনাদের কাছে আমার আকুল আবেদন, তারা বৈষম্য বিরোধী আন্দোলন করে বৈষম্য দূর করতে চেয়েছিল, আমাদের কাছে বিশাল দায়িত্ব তারা দিয়ে গেছে। প্রত্যেক শহীদ শিশুদেরকে গুলিবিদ্ধ করা হয়েছে। এই দেশবাসীর সাথে স্বৈর শাসক গোষ্ঠী যুদ্ধ ঘোষণা করেছিল, হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদেরকে, ছাত্রছাত্রীদেরকে হত্যা করা হয়েছে, কথা ঠিক না?
একটা দেশে হেলিকপ্টারের যুদ্ধ ব্যবহার হয় কখন? একটা অন্য দেশের যুদ্ধ যখন আমাদের দেশের বিরুদ্ধে হয়। কিন্তু এই স্বৈর শাসক গোষ্ঠী জনগণের সাথে যুদ্ধ করেছে, ঠিক না? আল্লাহ তাআলা এই স্বৈর শাসক গোষ্ঠীকে জড়ে মূলে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে উড়িয়ে দিয়েছে, তাদের অস্তিত্ব রাখেন নাই। ভাইরা, বাবাজিরা আমার, মা বোনেরা আমার, আসুন এই শহীদদের রক্ত এই দেশে বৈষম্য বিরোধী, বৈষম্য মুক্ত, ইনসাফ এবং ন্যায়ভিত্তিক সমাজ এবং রাষ্ট্র কায়েম করে মানুষের মাঝে বিভিন্ন জায়গায় হাজারো বৈষম্য আছে, এই বৈষম্যকে ছুড়ে ফেলতে হবে।